যেই নারী পর পুরুষে আসক্ত, সেই নারী কখনো নিজের স্বামীকে দিয়ে মন ভরবে না। নষ্ট গাড়ি আর নষ্ট নারী কখনো ভালো হয় না। তাকে যত চেষ্টাই করেন না কেন সেই নারী কখনোই ভালো হতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, আবারও হিরো আলমের বউ রিয়ামণি কক্সবাজার এক হোটেলে অপকর্ম করে ধরা খেয়েছে। এবার বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। যেই হিরো আলম রিয়ামণিকে পাওয়ার জন্য আত্মহত্যা করার চেষ্টা করেছিল, সেই হিরো আলম আবারও রিয়ামণিকে তার কাছে আনে। আনার পর সেই মেয়েটি আবারও কক্সবাজার গিয়ে অন্য পুরুষদের সাথে হোটেলের ভিতরে পরকীয়া করে। সেটি এবার ভিডিও ফুটেজ পাশ হয়ে গেছে। দর্শক শ্রোতা, কথায় আছে, যেই নারী পর পুরুষের কাছে আসক্ত সেই নারী কখনো তার স্বামীর ভালোবাসা বুঝবে না। একটাবার বোঝার উচিত ছিল যে হিরো আলম আমার জন্য আত্মহত্যা করতে চেয়েছিল আমাকে পাওয়ার জন্য, অথচ সেই হিরো আলমকে রেখে আবারও আবারও সে পরকীয়া প্রেমিকের সাথে কক্সবাজার গিয়ে বিভিন্ন ধরনের, যে শব্দটি আমার মুখে আসতেছে না। তো দর্শক শ্রোতা, আমি আবারও আপনাদের কাছে বলি, যেই নারী পর পুরুষের কাছে আসক্ত সেই নারী কখনো স্বামীর ভালোবাসা বুঝবে না। হ্যাঁ, যদিও তারা অভিনয় করে কিংবা যাত্রাপালা করে, অনেকে বলতে পারেন ভাই তাদের প্রতি আপনার কেন এত টান? না, এটা টানের কথা বলছি না, বাস্তব কথাটি বলতে হবে। কেননা সে হিরো আলম যাই কিছু করুক না কেন তার বউকে পাওয়ার জন্য অনেক কিছু করেছে, অবশেষে আত্মহত্যাও করতে চেয়েছিল। সেটা বেশি দিন না, প্রায় দুই মাসের মতো হলো। আর সে দুই মাস পরে আবারও সেই মেয়েটি কিভাবে অন্যজনের কাছে যেতে পারে? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই সমস্ত ভিডিও নিয়ে এবার হিরো আলম সাহেব নিজেই প্রকাশ করেছেন তার নিজের বউয়ের অপকর্মগুলা। একটা নারী তার স্বামী থাকা অবস্থায় কিভাবে আরো চার পাঁচটা প্রেম করতে পারে, চার পাঁচটা পরকীয়া করতে পারে, চার পাঁচটা মানুষের মন রাখতে পারে, সেই নারী কি কখনো ভালো হতে পারে? তো দর্শক, আমরা সেই ভিডিওতে চলে যাব, হিরো আলম সাহেব কি বলেছেন আর কিভাবে রিয়ামণি কক্সবাজার গিয়ে সেই অভিম্যাক্সের সাথে পরকীয়া করেছেন এবং কি ভিডিওতে রয়েছে, সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই সমস্ত কলঙ্কিনী নারীদের জন্য বাংলাদেশের সমস্ত নারী জাতি, মা জাতিদের কলঙ্ক হয়। এদের কি বিচার করা উচিত যে সমস্ত নারীরা ঘরে স্বামী রেখে অন্য পর পুরুষের সাথে একটা না একটা না কয়েকটা পুরুষের সাথে সম্পর্ক রাখে, আবার তারা ঘরে এসে ভালো সাজে। দর্শক শ্রোতা, আমরা সেই হিরো আলমের মুখ থেকে আমরা সেই কথাগুলো শুনবো। অবশ্যই আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিন।
দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, তাদের হোটেলের ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে? হোটেলের ফুটেজ। দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন, আমি একটা ভুল করছি যে রিয়া মনির জন্য আমি কয়েকদিন আগে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং মনে করেন তাকে আবার ফিরে এনে ভুল, আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। গত দুই দিন আগে আমি বগুড়ার উদ্দেশ্যে রওনা দিই, বগুড়া যাই। রিয়ামণি আপনারা সবাই জানেন, রিয়ামণির সাথে গত কিছুদিন আগে আমার গন্ডগোল হওয়ার পরে ম্যাক্স অভি এবং রিয়ামণিকে আমি হাতে হাতে একবার কিন্তু ধরছিলাম। তাদের আপনি পরে কে অভিনয় ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষবারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই আপনারা বলছিলেন, আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম। অনেকে বলছিলেন একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা। আমি অনেক দিকে ভেবে চিন্তে আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বলল যে আমি ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা করো। তাই আমার বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে, সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিন দুই দিন আগে, গত দুই দিন আসে আগে আমি বগুড়া যাই। বগুড়া যাই রিয়ামণিকে বাসা রেখে গেলাম। সেই রাতের বেলায় তারা করছে কি, কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে এমনি করে ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না। আমি তারপরে যাওয়ার পরে যাওয়ার পরে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে, কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকে তো লোকজন করছে ভাই রিয়ামণি আর ম্যাক্স সুবিধা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? করতে আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। সে করছে আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিও আগে ডিলিট করেন। আমি কোনো ভিডিও আমি কীভাবে ডিলিট করবো, ওটা বৈশাখী টিভি চ্যানেল আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটা দিয়ে কথা আমি আপনি ফোন দিচ্ছি। তার কিছুক্ষণ পরে তারা কোন হোটেলে যা উঠেছে, হোটেলের ফুটেজ, সে কত নম্বর রুমে তারা ছিল, সব কিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রিবেলা দশটা বারোটার দিকে। বারোটার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে, তারা দুইজন রুমে পাইছে। আপনি কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে তিনশো চার নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনারা দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরা করছে ভাই ওরা তো হোটেলে পাইছে, আপনি কথা ঠিক। এই দেখেন আপনারা কক্সবাজার সে হোটেলে তাদের ফুটেজ, তাদের হোটেলে ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে? হোটেলে ফুটেজ। তা আমার কথা তোমরা, আমিও রিয়ামণি করছে আমি বাসায় বাসায় আমি কোনো তাহলে ওর ভাইয়ের ফোন দিলাম, করছে বাসায় ঘুমাইতেছে। তোর বোনকে ফোন দিয়ে কয় বাসায় ঘুমোই। আমি তাহলে ডাক দাও একটু কথা বলি। সে ডাক দিয়ে করছে না ঘুমাইতেছে, পরে ডাক দেয়। আমি তো এদিকে ভিডিও ফুটেজ পাইছি, সব কিছু পেয়ে গেছি। পরে বগুড়া সদর থানাতে আমি একটা মামলা।